আপনি এখন বুকে হাত দিয়ে বলেন, আপনার উদ্দেশ্য হলো জমি কেনা, আপনার উদ্দেশ্য হলো গাড়ি কেনা, আপনার উদ্দেশ্য হলো তিনতলা বাড়ি করা। অথচ ভাইয়ারা, আপনারা যারা বাড়ি করা আপনাদের উদ্দেশ্য, অনেকের আছে গাড়ি করা উদ্দেশ্য, অনেকের তিনটা বিয়ে করা উদ্দেশ্য, কতজনের কত উদ্দেশ্য। কিন্তু নবীদের উদ্দেশ্য একটাই, একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে আর তগুতি শাসন ব্যবস্থার পরিবর্তে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে হবে। এই বাংলাদেশের কত মানুষ, কতজন, কত মানুষ, কত মানুষ বিগত সময়ে নির্যাতন সহ্য করেছে, জেল সহ্য করেছে, জুলুম সহ্য করেছে, হাজারো মামলা হামলা সহ্য করেছে। একটাই উদ্দেশ্য, একটাই উদ্দেশ্য, একমাত্র আল্লাহর গোলামি করা, 2 নম্বরে শাসন ব্যবস্থার পরিবর্তন করা। কথা বলেন ঠিক কিনা? ও আমার পলাশবাড়িবাসী, এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আজকে থেকে সিদ্ধান্ত নিতে হবে। আমার আলোচনার সময় শেষ হয়ে যাচ্ছে প্রিয় ভাইয়ারা, আজকে থেকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আর এক মিনিটও দেরি করব না, আর আমাদের সময় নেওয়ার কোনো সুযোগ নাই, পরে চিন্তা করার সুযোগ নাই। আজকেই সিদ্ধান্ত নিতে হবে, আজকেই সিদ্ধান্ত নিতে হবে। আমার নবীর জন্মে সিরিয়ার রাজপ্রাসাদে, কেসরার রাজপ্রাসাদে ভূমিকম্প হয়, কেসরার রাজপ্রাসাদে ভূমিকম্প হয়, সেই নবীর উম্মত আমি। আমি এখন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দেব। এই স্লোগানে বর্তমান যে রাষ্ট্র ব্যবস্থা আছে, ওই রাষ্ট্র ব্যবস্থায় ভূমিকম্প শুরু হবে। ওই ভূমিকম্পের পর পরবর্তী যে ভোটের মাধ্যমে যে রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে, ওই রাষ্ট্র ব্যবস্থা হবে ইসলামের, ওই রাষ্ট্র ব্যবস্থা হবে কোরআনের, ওই রাষ্ট্র ব্যবস্থা হবে আল্লাহ ওয়ালাদের। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে আজকে একটা মেসেজ দিতে চাই। পাঁচকল্লি টুপি আর পাগড়ি এগুলো নিয়ে ভেদাভেদ বাদ দেন। কার দাড়ি লম্বা আর কার দাড়ি ছোট, এই ভেদাভেদ বাদ দেন। কার পাগড়ি লম্বা আর কার পাগড়ি ছোট বাদ দেন। কে লম্বা টুপি পরে আর কে পাঁচকল্লি পরে, এই চিন্তা বাদ দেন। পাঁচকল্লি হোক আর লম্বা টুপি হোক, দাড়ি লম্বা হোক, দাড়ি ছোট হোক, যেই হোক না কেন, ইসলাম ওয়ালাদের ভোটের বাক্স হবে একটা, সে একটার পক্ষে আমরা ঐক্যবদ্ধ হবো। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় শোনা যাবে। আগামী মাসের 3 তারিখে পলাশবাড়ি এতিমখানায় ডক্টর ফয়জুল হক শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের, উনি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের টিচার ডক্টর ফয়জুল হক স্যার আগামী মাসের 3 তারিখে পলাশবাড়ি আদর্শ এতিমখানায় থাকবে ইনশাআল্লাহ। আমি তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, নারায়ে তাকবীর।
সম্মানিত উপস্থিতি, আপনার হাত তুলে সাক্ষী দিলেন এরকম মাহফিল হোক, এটা আপনারা মনে প্রাণে চান। এখন আমি আপনাদেরকে একটাই অনুরোধ করব, আজকে।